থেকে অর্ডার দিয়ে একটা মাছ নিয়ে আসলাম ভাই। আমার জীবনে এরকম মাছ আমি দেখি নাই, এই আজকে ফার্স্ট আমি একটা মাছ এই যে আখাউড়া বাজারে নিয়ে আসছি। এই যে দেখেন আখাউড়া বাজার, মাছের আড়ত, মাছের বাজার। তো এই বাজারে নিয়ে আসলাম মাছটা, মানে কাটার জন্য। বাড়িতে নিয়ে হয়তো কাটতে একটু সমস্যা হবে, তাই এই জায়গাতে নিয়ে আসছি। এই যে বাইরে বলতেছি মাছটা কাটে দেওয়ার জন্য। তো এই যে মাছটা আমি বাইর করতেছি, এই যে একবারে মানে তরতাজা, এই ঘন্টা খানেক হয়েছে মনে হয় পুষ্করিণী থেকে ওঠানো হয়েছে। মাছটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে চোদ্দ কেজি ওজন, চোদ্দ কেজি ওজনের মাছটা মাশাআল্লাহ বিশাল সুন্দর একটা মাছ। তো ভাইয়ের কাছে নিয়ে আসলাম, ভাই এখন মাছটা বানাই দিব। অনেক বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ দেখার জন্য অনেক দর্শক মানে দেখতে চাইতেছে।
আনছেন করতে
মাছটা গোপীনাথপুর থেকে আনছি, গোপীনাথপুর। এই যে আমি ভাইয়ের সাথে সহযোগিতা করতেছি। ওরে পয়সা অনেক হেভি টাইট। আমি সহযোগিতা করতেছি, চেষ্টা করতেছি, ঠিক ভাইয়ের লোকে পারতেছি নি। হেভি টাইট, এই যে অনেক বড় বড় একটা, বিশাল বড় বড়, যেমন মাংসের হাড়ের মতো বোঝা যাইতেছে, এত বড় বড়।
মাছ এমনি স্বাদ লাগবে।
হুম, হারতেছি ইনশাল্লাহ। হুম, আমি মেহনত হয়ে গেছি গে ভাই। যে ভাইয়ের হাত কত স্পিড, আমার হাত ব্যথা হয়ে গেছে। মানে আমি একটু অল্প একটু দিক দিয়ে সাফ করলাম। হ্যাঁ, বানাইতে ওনার উস্তাদ লাগবে, কারণ উস্তাদ রে ডাকতেছে, ভাই আপনার উস্তাদে পারবো না, আপনারা পারতেন না। ওনার উস্তাদ আসতেছে, ওনার উস্তাদ মাছটা বানাবো। ওনার উস্তাদ মনে হয় সম্ভবত ওইখানে বসে ওই যে মাছ বিক্রি করতেছে, তা আসতেছে ওনার উস্তাদ বানানোর জন্য। এই যে ওনার উস্তাদ আসছে মাছটা বানানোর জন্য। তো দেখি উস্তাদে কিভাবে মাছটা কাটে। এর চেয়ে বড় বড় মাছ নাকি ভাই বানান আপনারা? হ্যাঁ, বিসমিল্লাহ। ডিম হবে নাকি? অনেক ডিম হবে। হ্যাঁ, উনি একলা পারতেছে না, আরেকজন লোক সহযোগিতা করতেছে সাথে।
বিসমিল্লাহ। তুমি আর কই দিকতে ধরো না গিয়ে। এই যে এরা দুইজনে ধরে দুইজনে ধরে কাটতেছে,
টান দেখাবে।
ধরছে ঘন্টা নেবে
আগে বেড খুলে না।
ওনারে দেন ইহানো ধরতারা ওইখান থেকে সাপোর্ট করে। হ্যাঁ, আপনি
এই
এই যে মাছের ডিম, ডিম ডি হচ্ছে প্রায় এক বল, মানে এত ডিম হচ্ছে আসলে মাছটাতে ডিম হয়ে গেছে বেশি, অনেক ডিম হয়েছে, দেখা যাচ্ছে গরুর কলিজার মতন। যে আমাদের মাছ বানানোর কাজ শেষ, সম্পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এখন চলে যাব। তো ধন্যবাদ সবাইকে। ভালো।